চরম সত্য বাস্তবিক একটি বিষয়, সেটা হচ্ছে মৃত্যু। এটা প্রত্যেকটা ধর্মের মানুষ এই মৃত্যুকে বিশ্বাস করে, কিন্তু এই মৃত্যুকে ভুলে থাকার জন্য মানুষ অসংখ্য চেষ্টা করে থাকে। দুনিয়ার পিছনে ছুটে সে মৃত্যুকে ভুলে থাকতে চায়। তারা অন্য আরেক জায়গায় বলছেন যে তোমরা যেখানেই পালায়ন করো না কেন, মৃত্যু তোমাদেরকে গ্রাস করবেই। মানে মৃত্যু থেকে মানুষ পালায়ন করার জন্য অসংখ্য চেষ্টা করে, মৃত্যু থেকে বাঁচার জন্য মানুষের চেষ্টার কখনো শেষ হয় না। অথচ মানুষ চাইলেই এই মৃত্যু থেকে বাঁচতে পারবে না, মানুষ চাইলেই জাহান্নাম থেকে বাঁচতে পারবে। তাহলে মৃত্যু থেকে বাঁচার চেষ্টা না করে, মৃত্যু থেকে পালায়ন করার চেষ্টা না করে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য চেষ্টা করতে হবে, নিজেকে রক্ষা করার জন্য চেষ্টা করতে হবে, নিজের আহাল পরিবারকে রক্ষা করার জন্য চেষ্টা করতে হবে। সম্মানিত উপস্থিতি, চরম বাস্তবিক একটি বিষয়, সেটা হচ্ছে মৃত্যু। এই মৃত্যুকে আমরা স্মরণ রাখতে চাই না। মৃত্যু, আল্লাহ রাসূল বলছে সবচেয়ে বুদ্ধিমান ওই ব্যক্তি যে ব্যক্তি মৃত্যুকে স্মরণ করে। সুবহানাল্লাহ। মৃত্যুকে স্মরণ করলে তো ওই সুদখোর সুদ খেতে পারে না, মৃত্যুকে স্মরণ করলে তো ওই ঘুষখোর ঘুষ খেতে পারে না, মৃত্যুকে স্মরণ করলে তো ওই জেনাকার জেনা করতে পারে না, মৃত্যুকে স্মরণ করলে তো ওই অসৎ ব্যবসায়ী তার ব্যবসা ক্ষেত্রে অসৎ পথ অবলম্বন করতে পারে না, মৃত্যুকে স্মরণ করলে তো ওই ব্যাংকার সুদে লেনদেন করতে পারে না, মৃত্যুকে স্মরণ করলে তো যে কোনো পাপী তার পাপ কাজ করতে পারে না। এই জন্য মৃত্যুকে স্মরণ করা, মৃত্যুকে খেয়ালে রাখা, মৃত্যুকে মনে রাখা পৃথিবীর বুকে সবচেয়ে বুদ্ধিমানের কাজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন ব্যক্তিকে নসিহত করলেন যে ইগতানিম খামসান ক্বাবলা খামসিন, ইগতানিম খামসান ক্বাবলা খামসিন, পাঁচটা জিনিস আসার পূর্বে পাঁচটা জিনিসকে তুমি গনিমত মনে করো। পাঁচটা জিনিস আসার পূর্বে পাঁচটা জিনিসকে তুমি সবচেয়ে দামি সম্পদ মনে করো। সাল্লাম বলছেন শাবাবাকা ক্বাবলা হারামিকা, তার এক নাম্বার হচ্ছে বার্ধক্যের পূর্বেই যৌবন কালকে তুমি গনিমত মনে করো, বিরাট সম্পদ মনে করো। বার্ধক্য, মানুষের যখন বার্ধক্য চলে আসে, মানুষ চাইলেই সে সবকিছু করতে পারে না। সে চাইলেই রাতে তাহাজ্জুদ উঠে তাহাজ্জুদ করবে, এমনটা তার পক্ষে প্রত্যেক দিন সম্ভব হয় না। সে চাইলেই বেশি বেশি কোরআন তেলাওয়াত করতে পারবে, এইটা তার পক্ষে সম্ভব হয় না। বার্ধক্য আসলে মানুষের দুনিয়ার প্রতি লালসা বেড়ে যায়, মানুষের টাকা পয়সার প্রতি লালসা বেড়ে যায়। সে চাইলেই তার ভালো কাজগুলো সে কন্টিনিউ করতে পারে না। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমার যৌবনকালকে তুমি যৌবনে পদার্পণ করেছো, তুমি যুবক রয়েছো, এই জন্য তুমি এই সম্পদকে সবচেয়ে দামি সম্পদ মনে করো তোমার বার্ধক্য আসার পূর্বেই। সম্মানিত উপস্থিতি, এটা ছিল আল্লাহ রাসূলের এক নাম্বার কথা। দুই নাম্বার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওয়াসিহহাতাকা ক্বাবলা সাকামিকা, ওয়াসিহহাতাকা ক্বাবলা সাকামিকা, তোমার সুস্থতাকে বড় সম্পদ মনে করো, তোমার সুস্থতাকে গনিমত মনে করো অসুস্থ হওয়ার পূর্বেই। অসুস্থতার পূর্বে সুস্থতাকে তুমি দামি সম্পদ মনে করো, আল্লাহর দেওয়া নিয়ামত মনে করো, গনিমত মনে করো। সুস্থ থাক রয়েছেন, এই জন্য এটা বিশাল বড় সম্পদ, আপনি অনেক কিছু করতে পারতেছেন। কিন্তু অসুস্থ ব্যক্তি, দুইজন ব্যবসায়ী, একজন ব্যক্তি অসুস্থ হয়ে মেডিকেলে পড়ে আছে, আর একজন ব্যক্তি ব্যবসায়ী করতেছে, তা লাভবান কে হবে? ওই অসুস্থ ব্যক্তি লাভবান হবে না সুস্থ ব্যক্তি লাভবান হবে? অবশ্যই সুস্থ ব্যক্তি লাভবান হবে। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই অসুস্থতার পূর্বে এই সুস্থতাকে তুমি গনিমত মনে করো, দামি সম্পদ মনে করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন নাম্বার বাক্যে বলছেন, ওয়া গিনাকা ক্বাবলা ফাকরিকা, দরিদ্রতার পূর্বে অভাবমুক্ত থাকাকে, দরিদ্রতার পূর্বে অভাবমুক্ত থাকাকে, দরিদ্রতার পূর্বে ধনী হওয়াকে তুমি গনিমত মনে করো। সুবহানাল্লাহ।